হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বাজার করতে চলে গেলাম। কোথায় গেলাম, কি কি কিনলাম অবশ্যই এই ব্লগে শেয়ার করব। আমাকে যারা এখনও ফলো করেন নাই সবাই ফলো দিয়ে রাখবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, আমরা আগে খেতে চলে গেলাম কুটুম বাড়িতে। এই যে কুটুম বাড়িতে চলে আসছি। আমরা আসলে দুপুরের খাবারটা আজকে বাহিরেই খাবো। আমরা অর্ডার করে ফেলি আলু ভর্তা, শিম ভর্তা, করলা ভাজি, রূপচাঁদা মাছ আর ডাল। সাথে ছিল গরুর মাংস। গরুর মাংসটা এখন আনা নাই, আমি ওই ক্লিপটা নিতে পারি নাই। যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে যাই। আমরা বাজার করতে যাবো আগোড়াতে, তো সিএনজিতে উঠে যাই। আসলে কাল আমার শাশুড়ি আসবে, তো সেই উপলক্ষে বাজার করা। যাই হোক, এখানে আমি গরু, মুরগি, খাসি, তারপরে একটা ইলিশ মাছ, তারপরে ছোটোখাটো যা যা লাগবে। যাই হোক, এই কচুটা আমার অনেকদিন খাওয়া হয়নি, তো এটাও নিয়ে নিলাম। আজকে প্রথম আমি রান্না করব। তারপর আমরা বাজার করে এই তো বাসায় চলে আসবো এখন। তো বাসায় এসে আমার এই মোয়াটা অনেক খাইতে ইচ্ছা করছিল, তো আমি এটা খুলে আগে খেয়ে ফেলছি একটা। তারপর আমি রাতে রান্না করে ফেলি কিছু। এটা হচ্ছে মাটন, ভালো করে ধুয়ে নেই আমি। ধুয়ে নেওয়ার পরে এটা ভালোভাবে ম্যারিনেট করে রাখি কিছুক্ষণ। তারপরে আমি চুলায় বসাই দিই। সাথে আমি ডাল আর শশাও রান্না করে ফেলি রাতে। ডাল শশাটা একটু বাসি হলে বেশি ভালো লাগে, মানে আগের দিন রান্না করলে পরের দিন বেশি মজা হয় খাইতে। তো আমি রাতে রান্না করে ফেলি। আসলে বেবি নিয়ে তো আমি সকালবেলা পারবো না, দুপুরে যেহেতু আমার শাশুড়িরা চলে আসবে, তো আমি রাতে কিছুটা রান্না করে রাখি। এদিকে গরুর মাংসটাও নামাই ফেলি। গরুর মাংসটা ভালো করে ধুয়ে আমি এটা প্রায় আধা ঘন্টার জন্য আমি ম্যারিনেট করে রাখবো। যতক্ষণ না আমার চুলা খালি হবে ততক্ষণ এটা ম্যারিনেট করা থাকবে। এই তো আমি ভালো করে গরুর মাংসটা ধুয়ে ফেলছি। এখন এগুলাতে আমি বিভিন্ন মশলা দিয়ে ভালোভাবে এগুলা মাখাই ম্যারিনেট করে রাখবো। এদিকে আমার মাটনটা প্রায় হয়ে আসছে। তো আমি হচ্ছে এদিকে আমার ইলিশ মাছটা ছিল যে ওইটা আমি এটা ম্যারিনেট করে রাখছি। ইলিশ মাছটা ম্যারিনেট করছি, এখানে জাস্ট হলুদ আর লবণ দিছি আমি। আমি ইলিশ মাছে বেশি কোনো মশলা দেই না। এদিকে আমি গরুর মাংসটা আমি বসাই দিছি। তো ভালোভাবে রান্না করার চেষ্টা করি, যদি ভালো না হয় কিছু করার নাই। ইলিশ মাছটা আমি হালকা ফ্রাই খাই, একদম কড়কড়া খাই না। আমি পেঁয়াজ মরিচ দিয়ে হালকা লবণ হলুদ দিয়ে আমি এটা ফ্রাই করি, বেশি কোনো মশলা আমি ইউজ করি না। যাই হোক, আর এই কচুটা আমি এখানে ইলিশ মাছের মাথাটা এক্সট্রা চিংড়ি ছিল, প্রায় মিডিয়াম সাইজের চিংড়ি ছিল প্রায় বিশ পঁচিশটা, তো ওগুলোর সাথে দিয়ে আমি ভালো রান্না করি। এটা অনেক মজা লাগছে। এটা আমরা রাতে হাজব্যান্ড ওয়াইফ দুজনে খাইছি। খাওয়া দাওয়া শেষ করে বাসার সব কাজ শেষ করে আমার হাজব্যান্ড বলে চলো এখন রাতে দুইটা বাজলে কি হবে, আমরা একটা লুডো খেলি চলো। পরে আমি কি করছি, লুডোটা বের করছি, বের করে রাতে বসে বসে কিছুক্ষণ লুডো খেলি। প্রথমে আমি হচ্ছে উইন হই, তারপরে ও উইন হয়। ও অনেক ফাজলামি করে আমার সাথে, তখন আমার খুব রাগ হয়, মাঝে মাঝে মারতে ইচ্ছা করে লুডো খেলায় হারলে আমি। ও এমন মানে সিন ক্রিয়েট করে, মানে মনে হয় যেন ও কি যেন একটা উইন করে ফেলছে লাইফে, আমি বুঝি না। আমাকে এত মানে রাগায়, আমি আমার রাগ খুব হয়, আমার মন চায় যে মানে কি যে করি, আমার মন চায় যে কিছু একটা করে ফেলি, এরকম রাগ হয়। যাই হোক, আজকের জন্য এখানে, কালকে কি কি হয় অবশ্যই পরের ব্লগে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা আমাকে এখনও ফলো দেন নাই সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।